হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব রাখি বানানো থেকে আমার দাদা এবং ভাইদেরকে রাখি পরানো পর্যন্ত পুরো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা গত দুদিনের ভ্লগ একদম মিক্সিং একটা ভ্লগ দেখতে চলেছো। তো চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর একটা ছোট্ট কমেন্ট করে দিও, ঠিক আছে? তো আজকে আমি রাখি কিভাবে বানাবো তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে ছোট ছোট এরম কার্ডবোর্ড এরম গোল গোল করে হাতের সাইজ অনুযায়ী ছোট থেকে বড় সব রকমভাবে আমি কেটে নিয়েছি। তারপরে এগুলোকে অনেকে কাপড় দিয়েও করে, আমি টোটালটাই পেপারের ওপরেই কাজটা করব। আর আমি তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা সাদা কালারের আর্ট পেপার কিনে নিয়েছিলাম, যেটাকে আমি কার্ডবোর্ডের সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এবং এরপর এই আঠাগুলো দিয়ে, মানে ফেভিকল আঠা আমি ইউজ করেছি, তোমরা চাইলে হলো ভালো মাপের আঠা ইউজ করতে পারো। আমি ফেভিকল আঠা দিয়ে ইউজ করেছি। আমি ওই আর্ট পেপারগুলো যেই সাইজের কেটেছিলাম ভালো করে কার্ডবোর্ডের চারিদিকে লাগিয়ে নিয়েছি ভালো করে। তারপরে সেটাকে আমি যে যার নিজের পছন্দ মতো নিজের কাস্টমাইজ মতো কালার করেছি। তারপরে এই লাল টমটমগুলো কিনে নিয়ে এসেছি। আর এই টমটমগুলো কিনতে গিয়ে যেটা হয়েছে, আমি তো এগুলোকে জানি পঞ্চু। এবার আমি দোকানে গিয়ে বলছিলাম যে এই পঞ্চু মতো যে রিবন লেসগুলো হয় সেগুলো দিন তো। তো তখন সেই কাকিমা আমাকে বললো এগুলোকে পঞ্চু বলে না, এগুলোকে টমটম বলে। যেহেতু ওটা ওনারা ব্লাউজের দোকান, তো ওনারা বেশি ভালো জানবে আমাদের থেকে। তো এগুলো হলো টমটম। তারপরে আমি এরকম কাজ কাস্টমাইজ করে নিয়েছিলাম আর খুব ভালোই লাগছিলো দেখতে। তোমরা যদি আমাকে বলো যে আমি পুরোটা কীভাবে করেছি, তোমাদের A to Z আমি স্টেপ বাই স্টেপ অন্য একটা ভ্লগে দিয়ে দেবো যে আমি কীভাবে কার্ডবোর্ডের ওপরেই শুধু কাজটা রেখেছিলাম, কাপড় ইউজ করিনি। আমার কাছে যেহেতু কালার ছিল তাই আমি কাপড়ের অপশানটা নিইনি, কারণ কাপড়ের অপশানটা নিলে কালারিং অনেকগুলো হবে না, এক বা দুটো কালার আমি এরকম কাস্টমাইজ করতে পারতাম। আর যেহেতু আমি এটা নিজের পার্সোনাল, একদম পার্সোনালভাবে বানিয়েছি, আমি কোনো রকম কাজ করিনি, মানে কোনো রকম বিক্রি বা কিছু সেরকম একটা ব্যাপার নেই। তো তাই জন্য আমি একদম, আমার কাছে যেহেতু কালার অপশান ছিল তাই আমি বিভিন্ন কালার অপশানে করেছি। তোমরা চাইলে কাপড়ের মধ্যেও করতে পারো। তারপরে আমি এরকমভাবে সবার নাম লিখে নিয়েছি। আর আমার সত্যি কথা বলতে হলো একটাই বদ্দা, আর সবাই ভাই আমার। আর এইখানে যে দুটো দাদাভাই লিখলাম সেটা হলো মাম পড়াবে মামের দুই দাদাভাইকে। আর এই মামের তো এখনও তোমরা জানো বয়স হয়নি, তো যেটা মামের দাদা বলতে গেলে অনেক দাদা আছে। আর আমাদের মধ্যে যেহেতু রাখিটা সবাই ভালো মতো একদম উদযাপন করে না, তাই জন্য মানে আমি কথাটা বলছি আমার শ্বশুরবাড়ির দিক থেকে। তো এখানে আমার শ্বশুরবাড়িতে কেউই রাখি উদযাপন করে না, আগে করতো যখন আমার দাদা শ্বশুর বেঁচে ছিল শুনেছি। তো এখন কেউই কারোর ভাইকে রাখি পরায় না, মানে আমার ননদরা আমাদের বরদেরকে রাখি পরায় না। তো তাই জন্য এই বাড়িতে খুব একটা সেলিব্রেশন হয় না। যদি হতো তাহলেও সব দাদাদের তোমাদের দেখাতে পারতাম। আপাতত দুই দাদাকেই দেখিয়েছি তোমাদেরকে। আর আমাদের বাড়িতে ভালো মতনই হয়, শুধু 2 বছর হয়নি, কারণ ভাই বাইরে গেছিলো তার জন্য। আর সব থেকে বড় কথা কি বলতে জানো তো, একটা সব ভাইরা থাকে, যদি আমার নিজের ভাইটাই না থাকে একটা খারাপ লাগে। তো প্রথমবারে প্রথম বছর যখন ভাই গেছিলো কাউকেই রাখি পরায়নি, তো ভাইও সেটাতে রাগ করেছিল যে দাদাদের কেন পরাস না, মানে আমার মাসির ছেলেরা যারা আছে তাদেরও কেন পরাস না। তো তারপরে দাদাও, আমার বড়দাদা যে আছে, তো বড়দাদাও খুব রাগ করেছিল, বোনের হাতে আর রাখি পরবো না, এরকম একটা ব্যাপার। তো তারপরে ভাবলাম যখন ভাইও বলেছে, আর তখন মানে মনটা একটু খারাপ ছিল। আর এখন বলতে নেই, ভাই দু তিনবার এসছে, এবারে ভাইফোঁটাতেও এসছে, তোমাদের সাথে তো শেয়ার করেছি ভাইফোঁটার ব্লগ। তো বলতে নেই মনটা ভালো হয়েছে, ভাইয়ের মুখে শুনে আরও ভালো লেগেছে। তারপরে আমাকে আগের দিন নিজেও মেসেজ করেছিল কি রে ভাই দাদাদের রাখি পরাবি তো? আমি বললাম হ্যাঁ। তারপরে এরম এরম করে রাখি পরাতে গেছিলাম। আর এই দেখো হয়ে গেছে আমার রাখি পুরো রেডি। আর রাখিতে আমি যেমনভাবে দেখালাম তোমাদের, ছোটো ছোটো দুটো কাগজ কেটে আঠা দিয়ে ভালো মতো লাগিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই তারকেশ্বর থেকে যেই দড়িগুলো এনেছিল ভোলেনাথের, ওইগুলো তারকেশ্বরে পাওয়া যায়, তো ওই দড়িগুলো দিয়ে আমি সেট আপ করেছিলাম। আর খুব ভালোই লাগছিল দেখতে, মানে এমনি দড়ির থেকেও বা এমনি রিবনের থেকেও। আমি ভেবেছিলাম প্রথমে উল থেকে করব, উল দিয়ে, তো উল দিয়ে করিনি, যাই হোক এটা দিয়ে করেছিলাম, খুবই ভালো লাগছিলো। আর এইখানে চিনি জামা পরে বসে রয়েছে। চিনি দুদিন যেন তো খুবই শরীরটা খারাপ, চিনির জ্বর এসেছিলো। আর চিনি এত বৃষ্টিতে ভেজে, মানে তো বলার বাইরে, ও এত বৃষ্টিতে আমাদের যেখান দিয়ে যেখান দিয়ে ঘরের মাঝখানটা একটু জল পড়ে, টালিটা ফেটে যাওয়ার পর থেকেই তাই তেনারা এসে উৎপাত করেছিল, মানে বজরংবলীরা। তো তারপরে ফেটে যাওয়াতে মাঝখানে ঘরের জল পড়ে, ওই জলের সামনেই বসে থেকে থেকে ভিজে শরীর খারাপ করেছে। আর তারপরে বলতে নেই এখন ঠিক আছে ওষুধ খেয়ে। আর এখানে আমি একদম রেডি হয়ে স্নান করে মামকে রেডি করে একেবারে তোমাদের আমি মামা বাড়িতে চলে এসেছি, কারণ মামা বাড়িতেই আমাদের হয় ভাইফোঁটা বলো রাখি বলো, মামাও পরে, তাই মাসিরাও আসে, আমার মারাও যায়, তাই আমরাও যাই। আর আমি একটা বোনই ওদেরকে রাখি পরাই। আর সব থেকে বড় কথা এই দেখো আমার, এটা হলো আমার দিদন আর দাদু, মানে আমার মায়ের মা আর বাবা। আমার দিদনকে আর এখন দেখো, তখন আমি এই দিদনকে এরকম দেখিনি, যখন থেকে দেখেছি তখন থেকে আমার দিদনকে আমি হেলদি দেখেছি, এরকম মোটা।
আচ্ছা খেলো, বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ভাই তুই ভালো মেয়ে, ফোঁটা মেয়ের রং যেন হয় ফোঁটা, যেন না হয় বেশি মোটা।
ওরে বাবা, হাততালি, হাততালি দে সবাই। মা হাততালি দাও, মা হাততালি দাও, হাততালি দাও।
মামা কি সুন্দর। আর এইখানে এটা হলো আমার ছোট মাসির ছোট ছেলে, তো ও এসেছিলো আমার জন্য একটা ছড়া রেডি করে, যেটা তোমাদের শোনালো। এইটা আমি ঠিক ফেসবুক থেকে মুখস্থ করে ভাইফোঁটার দিন আমার দাদা বড়দাদাকে শুনিয়েছিলাম। আর এইখানে সমস্তটা রেডি হয়ে গেছে আমাদের রাখি, সমস্ত আমি রেডি করে নিয়েছি। আর মারা যে পরাবে সেই রাখিগুলো মা মাসি মানে মা আর মাসি মিলে রেডি করে নিয়েছে আমার দুই মাসি। আর এখানে আমি ভাইদের রাখি রেডি করে নিয়েছি। আর এখানে মিষ্টি, একটু সিঁদুর, একটু চাল।
আর এইখানে যে আমার সেজো মাসি এইটা, আর এখানে ছোটো মাসি ফটো তুলতে ব্যস্ত, ওরও একটা চ্যানেল আছে ইউটিউব, ও অনেক বড়, আমার থেকেও বড় ব্লগার। তো যাই হোক, এই যে এখানে নিয়ে আমি একটু ফটো তুলে দিতে বলছিলাম, কারণ দাদাদের মামাদের কারোরই এখনও স্নান হয়নি। তো ওরা স্নান করতে করতে আমরা এদিকে ফটোশ্যুট ভিডিও যা করার সেদিকে সমস্তটাই করে নিয়েছি, কারণ তখন অনেকটা দেরি হয়ে যাবে। এমনিও এবারে ভদ্রাকাল লেগেছিল, 1:30টার পর সবাইকে রাখি পরাতে বলেছিল, সকাল থেকে কোনো যেন রাখি না হয়। সেম ভাইফোঁটাতেও লেগেছিল এরকম ভদ্রাকাল। তো যাই হোক, আমি সবাইকে রাখি পরাতে বসে পড়েছি। এইটা হলো আমার বদ্দা, আমার সেজো মাসির বড় ছেলে, আর পাশেরটা হলো ছোট ছেলে। আমার এক দাদা আসেনি আর আমার ভাই নেই, নইলে আমি পুরো 7 ভাই চম্পা। এখানে আমার 5 ভাই আছে, মানে আমার বড় মাসির বড় ছেলে আসেনি, আর এখানে আমার ভাই নেই, শুধু ছোট ছেলে আসে, বড় মাসির ছোট ছেলে। আর এখানে আমার শুধু ভাই নেই, এখানে আমার 5 জন ভাই আছে, তাদেরকেই আমি রাখিটা পরাই। আর আমার বদ্দার কোলে আমার মেয়ে খুব একটা যেতে চায় যে সেটা না, কিন্তু মামা বাড়িতে গেলে ওর কোলেই একটু বেশি থাকে। আর এইবারে তো সবার কোলে ছিল, মানে ও যে কাউকে চেনে না এমন ব্যাপারটা, ও যে বড় হলে যে ব্যাপারটা ঠিক হয়ে যায়, একদম ঠিকই যে বড় হলে আস্তে আস্তে ও সবাইকে চিনতে পারবে যে এইটা কে এইটা কে। আগে যেমন কারোর কাছে যেতে চাইতো না, প্রচণ্ড পরিমাণে কাঁদতো, এখন কিন্তু সেরমটা একদমই না। এখন সবার কোলে ছিল মোটামুটি, মানে এতগুলো মামা ওর, তাদের সাথে খেলছিল। আমার মামার ছেলে ইভেন ওকে অনেক খেলনা দিয়েছে বার করে, সেগুলো নিয়েও ও খুব মজা করে খেলছিল। মানে আমার একটুও অসুবিধা হয়নি যে ওদেরকে দেখে না কখনো, ওই ভাইফোঁটাতে দেখে বা রাখিতে দেখে। আমি তো খুব একটা যাই না মামা বাড়িতে, তো তাও আমার কোনো অসুবিধা হয়নি। এদিকে আমার মেয়েটা অনেকই ভালো, যে সেরকমও কাউকে দেখে অতটা কাঁদেনি, অতটা বিরক্ত করেনি আমাকে, বা সবসময় আমার কোলে কোলেই থাকবে এমনটাও ছিল না। যেখানে ওকে কেউ খাওয়াতে পারে না, মানে বিশ্বাস করবে না, আমার শাশুড়ি অবধি ওকে খাওয়াতে পারে না, কিন্তু ও কালকে সেই দিনকে আমার মায়ের সাথে ঘুরে ঘুরে ভাত খেয়ে নিয়েছে। আমি যখন ফোঁটা দিচ্ছিলাম তখন তার আগে ওর ভাত খাওয়াটাও হয়ে গেছিলো। তারপরে এসে আমার বদ্দার কোলে বসেছিল। আর এইটা হলো আমার ছোটো মাসির বড় ছেলে, পাশেরটা ছোটো ছেলে, আর পাশেরটা হলো আমার মামা, পাশেরটা হলো আমার মামার ছেলে। আর ও হলো আমার ছোটো মাসির ছোটো ছেলে। ওর খুব ইচ্ছে, মানে আমার ছোটো মাসির ছোটো ছেলের খুব ইচ্ছে যে ও ভাগ্নিকে রাখি পরাবে, তো তাই জন্য ও আবার একটা এক্সট্রা করে রাখি কিনেও নিয়ে এসছে আমার মেয়েকে পরাবে বলে।
ওর খুব ইচ্ছে, যাই হোক বলা যায় না, বাচ্চাদের ইচ্ছে। তো যাই হোক, ও আমার মেয়েও একটা রাখি পরেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ওই যে পাশে আমার মামার ছেলে বসে রয়েছে। আর আমি যে হাতে বানিয়ে রাখি নিয়ে গেছি তাতে ওরা খুবই খুশি হয়েছে। আমার বড়দা বলেছে খুব সুন্দর হয়েছে রাখিগুলো, ভাইরাও বলেছে যে খুবই ভালো হয়েছে রাখিগুলো। আমি জানো তো আমার নিজের ভাইয়ের জন্য একটা রাখি বানিয়েছিলাম, নিয়ে গেছিলাম যে সবার জন্য বানাচ্ছি ওর জন্য বানাবো না, বানিয়েছিলাম। কিন্তু মা বললো ওরম বানিয়ে রাখতে নেই, যেহেতু আমার ভাই কখনোই সেরম একটা বাইরে তো থাকেনি, তো মাঝে সাঝে আসতেও পারে, সো সেরম বানিয়ে একটা রাখিনি। যারা মানে অনেক ছোটোবেলা থেকেই বাইরে থাকে এরমটা তারাই করে, রাখি বানিয়ে কোথাও একটা দেয়, যেমন দরজায় ফোঁটা দেয় যাদের ভাই দাদারা বাইরে থাকে। তো আমার তো সেরম কোনো ব্যাপার না, আমি ছোটোবেলা থেকেই ওকে রাখি ভাইফোঁটা সবই দিয়েছি। তাই সেই রাখিটা যেটা নিয়ে গেছিলাম আমার মা মামাকে পরিয়ে দিয়েছিল যে ওরম রাখতে না, ওরকম ও তো ঠিক আসবে আর একদিন না একদিন। আর আমাদের মধ্যে যেহেতু রাখিটা খুব বড় করে একটা সেলিব্রেশন হয় না, তো একটা খুব আনন্দ, মানে ছোটোখাটো বাঙালির তো 12 মাসে 13 পার্বণ তোমরা সবাই জানো, তাই আমরা সব কিছুই একটু নিজের করে আপন করেই নিই। আর রাখি পূর্ণিমা তো একটা আমাদের পূর্ণিমা, যেহেতু বাঙালিরা আমরা পূর্ণিমা মানি, তাই এইটা আমরা সেলিব্রেশন করি যে দাদা ভাইদের এগুলো মঙ্গল কামনা। তো তাই জন্য আমি, আমার ভাইও ভিডিও কলে ছিল যখন আমি সবাইকে রাখি পরাচ্ছিলাম, ও ভিডিও কলে ছিল, যে একটা খারাপ লাগে, তাই তখন ওকে আমি ফোন করেছিলাম যে তুইও ভিডিও কলে থাক, আমি সবাইকে রাখি পরাচ্ছি। তো হয়ে গেছে এখন আমাদের এখানে রাখি পরানো, আমার সবাইকে রাখি পরানো হয়ে গেছে। এখন আমরা তুলে নিচ্ছিলাম কয়েকটা ফটো সবার সাথে, মানে আমার সব ভাইরা মিলে কয়েকটা ফটো তুলে নিচ্ছিলাম। আর আগে জানো তো যখন ছোট ছিলাম আমরা সবাই প্রত্যেকটা ভাই বোন, তো তখন সন্ধে হলেই আমাদের একটা ডিউটি ছিল, আমাদের মামাবাড়িতে মারা নিয়ে যাবে। আর আমার ভাই আর আমার ডান দিকে যে বসে রয়েছে আমার জিৎ ভাই, ওরা হলো একদম সাপবেজি, ওদের মধ্যে ঝগড়া লাগবেই, যেহেতু দুজনে সমবয়সী ওদের মধ্যে প্রচণ্ড ঝগড়া লাগতো। আর সন্ধে হলেই সবাই আমরা মামাবাড়িতে চলে যেতাম, কীর্তন হতো, সবার হাতে একটা করে করতাল, কেউ ঘন্টা কেউ কাসর, এইরকম একটা বাজাতাম, মানে আমার দিদন কীর্তন করতো। এরকম আগেকার দিনগুলো খুবই ভালো ছিল। আর তখন আমার দাদুও ছিল। তারপরে আস্তে আস্তে আর সবাই বড় হয়ে গেলাম, অতটা আর যাই না। কিন্তু আমি প্রত্যেক বছর বন্ধুদেরকে নিয়ে আমার দাদুকে আবির মাখাতে যেতাম, আর আমার দাদু সবাইকে আবির দিত একটু একটু করে, আর সবাইকে বউ বলতো। আসলে দাদুরা যেরকমই আর কি মারে। আমার সব বন্ধুরাই যেতাম আমরা ন্যাড়া পোড়ার দিন রাত্রিরে যে আবির খেলাটা হয় সেই দিন, আর নইলে হোলির পরের দিন। আর আমার দাদুর তো দাঁত ছিল না, ফুটকড়াই দিতাম তো রেগে যেত, আমি ফুটকড়াই খেতে পারি? তো দুটো দাঁত যে ছিল লাস্টে, তো ওই দুটো দাঁত অনেকক্ষণ ধরে মাজতো, মানে বিশ্বাস করবে না, আমাদের 32টা দাঁতও মনে হয় আমরা অতক্ষণ ধরে মাজি না। আসলে যেইটা দাঁত দাঁত না থাকলে যে দাঁতের মর্মটা হয় সেটা তখন করতো। 1-2 ঘন্টা ধরে দাঁত মাজতো। আর আমার বদ্দা খুব খচাতো, ওই দুটো দাঁত ঘষেই যাবে ঘষেই যেত, যে আমাদের এতগুলো দাঁত আমরা মাজি না। বলছে তোদের দুটো দাঁত থাক, ওইটাই তোরা যত্ন করবি দাঁড়া। আর এই যে এইখানে আমার মারা পরিয়ে নিচ্ছে মামাকে রাখি। আর আমার ছোটো মাসি খুব সুন্দর রাখি এনেছিল একটা, যেটা তোমাদেরকে দেখালাম। আর এই যে এখানে পরিয়ে নিচ্ছে আমার ছোট ভাই আমার মেয়েকে রাখি। আর আমার মেয়েও কোনো একটা অসহ্য যে ওরকম একটা ব্যাপার নেই, ও যে এমনি সময় চুড়ি পরতে চায় না, হাতের একটা পদক পরালে পরতে চায় না, কিন্তু রাখিটা খুব ভালো মতনই পরছে। আসলে সকাল থেকে দেখছে যে সবাই এইটা হাতে পরছে, তাই জন্যই হয়তো ও সেই জিনিসটা একদম বসে ভালো মতো শান্তভাবে পরছে। তারপরে রাখিটা যেহেতু ও বাঁধতে পারছিল না, তখন ও আমার বড় ভাই মানে রিজু বেঁধে দিয়েছিল, ওর দাদা বেঁধে দিয়েছিল। আর এখানে ওকে দই খাওয়াতে গেছে, ও একদমই খেলো না দইটা। আর এখানে সবাই বসে পড়েছে খেতে, মামা মাসি ওর ছেলেদেরকে নিয়ে। আর এখানে মারা ভাত দিচ্ছে, আর এখানে বসে পড়েছে আমি খেতে। আজকের মেনুতে ছিল ভাত, পটল ভাজা, আলু ভাজা, তারপরে থোর ভাজা, এইগুলো ছিল। আর ছিল ডাল, আর ছিল মাংস। ও আমাকে ডালটা একটু পাতে দিয়ে দিল। আর এইখানে আমার বদ্দার সাথে খেলছে আমার মেয়ে বসে বসে। আর এইখানে আমি মাংস নিয়ে নিয়েছি আলু দিয়ে। আর মাংসটা আমাকে একটা লেগ পিস পরে দিয়ে গেছিলো, লেগ পিস একটাও পড়েনি আমার পাতে। আসলে ভাই বোনরা এক জায়গায় খেলে যাওয়া হয়, সবার লেগ পিস নিয়ে টানাটানি, এত লেগ পিস কোথায় পাবে মুরগিওয়ালা। আর আমার তো হয়ে গেছে একটা জিনিস যে আমি মামের কি ড্রেস পরেছিল, মামকে এত সুন্দর সাজিয়েছিলাম, তোমাদেরকে যাওয়ার পথেও দেখাতে পারিনি, আসার পথেও দেখাতে পারিনি, কারণ যাওয়ার পথে এত বৃষ্টি চালু হয়ে গেছিলো, পুরো মেঘ কালো হয়ে গেছিলো, আকাশটা পুরো মেঘে কালো হয়ে গেছিলো। তাই আসার ভিডিও আর করতে পারিনি, যাওয়ার ভিডিও করতে পারিনি। মামকে এত সুন্দর একটা ফ্রক পরিয়েছিলাম, ওর পিপি দিয়েছিল। আর এইখানে মাম পরিয়ে নিচ্ছে রাখি। রাখি পরানোর সময় মাম কি করলো তোমরা দেখতেই পেলে। তো ও তখন ওরকম করেনি, আসলে ওকে পরানোর পর এই রাখিটা আবারও পরালো, তখন হয়তো ওর একটুখানি বুঝতে অসুবিধা হয়েছে। রাখিটা ভেবেছে ওকে পরাবে, যেহেতু আমার ভাই পরালো। তো এখানে আমি ওকে একটা রাখি, এখানে আমি ওকে যেই রাখিটা বানিয়েছিলাম মামের দাদার জন্য, আর ওকে তো তোমরা দেখেইছো আমার কয়েকটা ভিডিওতে, হলো আমার ছোটো কাকি শাশুড়ির মেয়ের ঘরের ছেলে, মানে ওর মামের দাদা। আর এখানে ওকে একটা চকলেট দিয়ে দিলাম আমি রাখি পরিয়ে। আর চকলেটটা দেখলে তো আমার মেয়ে এত হ্যাংলা, ও নিয়ে নেবে, আর তাই জন্য ওকেও ওর জন্য চকলেট এনেছিলাম। আর আমি যা গিফট বেশিরভাগ চকলেট পেয়েছি আর টাকা পেয়েছি, সেই চকলেটগুলো মামি খেয়েছে। আর এইখানে হলো ওকেও তোমরা চেনো, আমার জায়ের ছেলে, ওকেও রাখিটা জাস্ট ছুঁয়ে করে দিল, আমি বেঁধে দিচ্ছিলাম। আর ওর খুব ইচ্ছে আমার হাতেই রাখি পরবে, আর আমি রাখিটা বাঁধছিলাম বলে ওর মুখের হাসি থামছে না, এই সে। আর মাম ওখানে ওর কোলে উঠে গেছে। আর মাম যেই জামাটা পরে রয়েছে এটা ওর এই দাদা দিয়েছে ওকে, সকালবেলা দিয়েছিল, আর তাই জন্য আমি পরিয়ে দিয়েছিলাম, ওই গেঞ্জিটা দিয়েছে। আর মামের দাদাকে একটা চকলেট দিয়েছে, 10 টাকা দামের ডেয়ারি মিল্ক। আর এই যে ভালো করে কত রাখি পরেছে আমার জায়ের ছেলে, প্রচুর রাখি পরেছে, ওর অনেক বোন আছে, সব ওদের দিয়ে রাখি পরেছে।
আর এইখানে মাম এখানে ঘুরছে, মজা করছে, আর আমরা ততক্ষণ একটু ভিডিও করছিলাম, মামের ভিডিওগুলো। চলে এসেছিলাম রাত্রিবেলা। রাতে আসার সময় একটু বৃষ্টি হয়নি, আর ফ্রক পরে তোমাদেরকে একটু ওকে দেখাতেও পারিনি। আর রাত্রিবেলা ওকে কি রাস্তা দিয়ে হেঁটে নিয়ে আসবো, ওকে হাঁটতে হাঁটতে নিয়ে আসলে আমি কালকে বাড়ি পৌঁছাবো, পরশু দিন বাড়ি পৌঁছাবো, পৌঁছাতে পৌঁছাতে। আর এই যে ওর হাতে রাখিগুলো দেখো, কত রাখি। একটা বৌদিও ওকে রাখি পরিয়েছে, ওর একটা বৌদি আছে সোনা বৌদি, সেও রাখি পরিয়েছে। এখন দেওরদেরকেও রাখি পরানো যায়, বৌদি রাখে যে তাই ও রাখি পরায়। যাই হোক, পরিয়েছে ভালোবেসে, সেটাই অনেক। আর এইখানে হলো মায়ের, মানে আমার শাশুড়ির যে দাদা, সে মায়ের জন্য এত কিছু পাঠিয়েছে, মিষ্টি, আর এখানে দই, আর এখানে মালপোয়া, আর চকলেটসগুলো পাঠিয়েছে নাতনির জন্য, মানে আমার মেয়ের জন্য। আর এই যে এখানে সব মিষ্টি বসেও পড়েছে মা খেতে। এখন বাজে রাত্রির 11টা মতো, হ্যাঁ 11টা 11:30 মতো বাজে। মামও এখনও ঘুমায়নি, আরও চকলেট দেখে তো আরোই ঘুম পাচ্ছে না। তো এখানে খেয়ে নিই। আর মালপোয়াটা খুবই ভালো হয়েছিল খেতে। চকলেটগুলো মামকে দিইনি রাতে, দুটো মিষ্টি। আর দইটা তো মানে তোমরা যদি এই দইটা মানে এত সুন্দর কোথা থেকে জানি না কিনেছে, মানে পুরো আইসক্রিম লাগছিলো ফ্লেভারটা, এত দারুণ। আমাদের এখানেও এক জায়গায় পাওয়া যায়, একবার খেয়েছিলাম। আর এই দইটা পুরো আইসক্রিমের মতো। আর এখন খাবো একটা মালপোয়া, আর দিয়েছিল আগের দিনে ছোটো কাকি তালের বড়া। তো এইসব খেয়েই মোটামাট আমি রাত্রিরে ঘুমিয়ে পড়বো। আর অল্প খেয়েছিলাম ভাত, অল্পই ভাত খেয়েছিলাম, আর এইগুলো খেয়েই অর্ধেক পেট ভরে গেছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর তোমরা কিন্তু একটাও কমেন্ট করো না, অবশ্যই একটা কমেন্ট করে দেবে যারা দেখছো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা নেক্সট ভ্লগে। বাই।